ফুটবল শুধু একটি খেলা নয়, এটি আবেগ, উন্মাদনা আর কোটি কোটি মানুষের ভালোবাসা। কিন্তু আপনি কি জানেন, এই পৃথিবীতে এমন কিছু ফুটবল স্টেডিয়াম আছে যেখানে একসাথে এক লাখেরও বেশি দর্শক বসে খেলা দেখতে পারে? আজকের এই ভিডিওতে আমরা জানব বিশ্বের সবচেয়ে বড় সাতটি ফুটবল স্টেডিয়াম, যেগুলো শুধু আকারে নয়, ইতিহাস আর গৌরবেও অসাধারণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের স্টেডিয়ামটি আপনাকে অবাক করে দেবে। লিস্টের সাত নম্বরে রয়েছে লুসাইল স্টেডিয়াম। এটি কাতারে অবস্থিত। এই স্টেডিয়ামটি বিশ্বজুড়ে পরিচিত হয়েছে দুই হাজার বাইশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপ ফাইনাল আয়োজনের মাধ্যমে। ধারণ ক্ষমতা প্রায় অষ্টাশি হাজার নয়শো দর্শক। এটি একটি অত্যাধুনিক ও পরিবেশ বান্ধব স্টেডিয়াম। ফাইনালে আর্জেন্টিনা বনাম ফ্রান্সের সেই ঐতিহাসিক ম্যাচ এখানেই হয়েছিল। লুসাইল স্টেডিয়াম আধুনিক ফুটবল স্থাপত্যের এক অসাধারণ উদাহরণ। ছয় নম্বরে রয়েছে নিউ অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপিটাল স্টেডিয়াম। এটি মিশরে অবস্থিত। ধারণ ক্ষমতা প্রায় তিরানব্বই হাজার নয়শত দর্শক। এটি আফ্রিকার অন্যতম বৃহত্তম ও আধুনিক স্টেডিয়াম। ভবিষ্যতে বড় বড় আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্ট এখানে আয়োজিত হবে। এই স্টেডিয়ামটি প্রমাণ করে আফ্রিকাও এখন বিশ্ব ফুটবলের বড় মঞ্চে নিজেদের জায়গা করে নিচ্ছে। পাঁচ নম্বরে রয়েছে এফ এন বি স্টেডিয়াম। এটি দক্ষিণ আফ্রিকায় রয়েছে। ধারণ ক্ষমতা প্রায় চুরানব্বই হাজার সাতশত দর্শক।
চার নম্বরে রয়েছে ক্যাম্প ন্যু, বিশ্ব ফুটবলের এক কিংবদন্তি মাঠ। এটি স্পেনে অবস্থিত। ধারণ ক্ষমতা প্রায় নিরানব্বই হাজার তিনশত দর্শক। ইউরোপের সবচেয়ে বড় ফুটবল স্টেডিয়াম।
তিন নম্বরে রয়েছে মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড। এটি অস্ট্রেলিয়া অবস্থিত। ধারণ ক্ষমতা প্রায় এক লক্ষ দর্শক। যদিও এটি ক্রিকেটের জন্য বিখ্যাত, তবে এখানে ফুটবল ম্যাচও অনুষ্ঠিত হয়। দুই নম্বরে রয়েছে মিশিগান স্টেডিয়াম। এটি যুক্তরাষ্ট্রে অবস্থিত। ধারণ ক্ষমতা প্রায় এক লক্ষ সাত হাজার ছয়শত দর্শক। এটি the big house নামেও পরিচিত। ফুটবল ম্যাচে এখানে দর্শকের গর্জন সত্যিই ভয়ঙ্কর। এটি প্রমাণ করে ফুটবল শুধু ইউরোপ বা দক্ষিণ আমেরিকায় নয়, আমেরিকাতেও দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে। এক নম্বরে রয়েছে রানগ্রাডো ফার্স্ট অফ মে স্টেডিয়াম। এটি উত্তর কোরিয়ায় অবস্থিত। ধারণ ক্ষমতা প্রায় এক লক্ষ চোদ্দ হাজার দর্শক। এটি বিশ্বের সর্ববৃহৎ স্টেডিয়াম। ফুটবল ক্রীড়া ও বিশাল জাতীয় অনুষ্ঠান এখানে হয়। এই স্টেডিয়াম শুধু আকারে নয়, পুরো বিশ্বের মধ্যে একটি বিস্ময়।